সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ ১৩ জুন ২০২৪ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের কুরবানীর ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে বড় হয়। ঠাকুরগাঁও ডিস্ট্রিক্টের এই মাদারগঞ্জের হাট হলো আজকে কুরবানির শেষ হাট। এই শেষ হাটে বিভিন্ন প্রান্তে থেকে ছুটে আসা গরুর বিক্রেতারা গরুগুলি কেমন দরদাম চাচ্ছে আমরা প্রত্যেকটি তথ্য আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভাই কত দাম রাখছেন? ভাই দাম কত রাখছেন? ১০৫। কত বলে? ৮৫ ৮৬। টার্গেট কেমন? টার্গেট কেমন আছে?
এই 7-8 হাজার হইলে ছাড়ে দেবো।
৮৭ ৮৮। শুনছেন, ৮৭ থেকে ৮৮ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এই শেষ হাটে কাস্টমার কিন্তু পর্যাপ্ত পরিমাণ থাকার কথা, কিন্তু কাস্টমার কিন্তু চোখে পড়তেছে না। তবে প্রচণ্ড পরিমাণের গরু আমদানি এই মাদারগঞ্জ হাটে আজকের শেষ হাট অনুযায়ী। যে দেখতেই পাচ্ছেন আপনারা, পর্যাপ্ত পরিমাণের গরু আমদানি। কত দাম রাখছেন?
দাম রাখছি 130,
১৩০। কত বলতেছে?
102, 101,
১০১ ২ বলতেছে। নিয়ত কত আছে বিক্রির?
10 পর্যন্ত হলে দিয়ে দিব।
১০ পর্যন্ত। শুনছেন, ১,১০,০০০ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। কত বলতেছে? ৮০ থেকে ৮৫। টার্গেট কেমন? ৯০-এর। শুনছেন, ৯০ পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা দেখব বিভিন্ন কোয়ালিটির গরু এবং বিভিন্ন দরদামের ষাঁড় গরুগুলি। ভাই কত বলে দাম? ৮০। টার্গেট কেমন?
100।
১০০। শুনছেন, ১ লাখ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দাম কত বলতেছে? ১ লাখ চাচ্ছেন, বলতেছে। কত হইলে বিক্রি করবেন? ১০ পর্যন্ত। শুনছেন, ১০ পর্যন্ত বিক্রির টার্গেট। আর এটা কত বলে? ৯০। এটা কত হইলে বিক্রি করবেন? ৯৫। শুনছেন, ৯৫ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আমরা একটু বড়গুলির দামগুলি জানার চেষ্টা করি, আমার সাথেই থাকুন। কত দাম রাখছেন? দাম কত রাখছেন? ১,১০,০০০। কত বলতেছে? ৯৫ ৯০। টার্গেট কেমন? টার্গেট ১ লাখ পর্যন্ত বিক্রির আছে ওনার।
এখানে টাইট কর, এখানে টাইট কর, এখানে ঢিল থাক, ওখানে টাইট কর।
এই গরুটা কত বলতেছে?
দাম বলতেছে 90,
৯০। এটা কত হইলে বিক্রি করবেন?
95।
৯৫। ওজন কতটুকু আসবে?
ওজন আপনার 3.5 মণ লোড আছে।
৩.৫ মণ লোড। হ্যাঁ, শুনছেন।
এটা কার?
আমাদের এই দাম চাই 2.5 লাখ।
দাম কত রাখছেন? 2.5 লক্ষ। কত বলতেছে?
বলতেছে দিবান্ডিল
2 লাখ। 2 লাখ বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
চেষ্টা হাজার 10 ধরলে ধরে দিব।
10 পর্যন্ত। শুনছেন, 2 লাখ 10, 2 লাখ 10 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কি খবর, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
কত বলতেছে জোড়াটা?
2,40,000 45।
2 লাখ 40 45। শুনছেন, এই দুইটাই বলতেছে 2 লাখ 45, আর উনি বলতেছে এটাই বলতেছে 2 লাখ। মানুষ এটা কিনবে নাকি এই দুইটা কিনবে? ভাই এই দুইটা কত হইলে বিক্রি করবেন?
দাম তো আছে 400 ভাই,
চাওয়া দাম 4 লাখ, কত হইলে বিক্রি করবেন?
300 হলে বেঁচে দেবো।
300। শুনছেন, 3 লাখ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। 3 লাখ পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। এই যে এই গরুটির কথা বললো, 2 লাখ টাকা কাস্টমার দাম বলতেছে, 2 লাখ 10 পর্যন্ত বিক্রির টার্গেট আছে। ভাই দাম কত রাখছেন?
দাম চাচ্ছে 1,45,000,
1 লাখ 45। কত বলতেছে ভাইয়া?
20 ভাঙতে বলতেছে,
20-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
30 হলে বেচবো।
30 পর্যন্ত। শুনছেন, 1 লাখ 30 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত বলে? দাম বলেনি? কত বলতেছে? 5-10। শুনছেন, 5-10। গত হাটের তুলনায় কিন্তু অনেক গরুর দাম কম। কি দাম হইলে বিক্রি করবেন? 20 পর্যন্ত। শুনছেন, 1 লাখ 20 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। এটার দাম কত রাখছেন? 1 লাখ 35। কত বলতেছে? 105। নিয়ত কত আছে বিক্রির? 15। শুনছেন, 1 লাখ 15 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। এই লালটা আপনার?
এগুলা সব আমার ভাই।
এই লালটার দাম কত রাখছেন?
দাম 1,70,000।
1 লাখ 70। তো গত হাটের তুলনায় তো অনেক দাম কম। কত হইলে বিক্রি করবেন?
55 হলে দিয়ে দিব।
1 লাখ 55। শুনছেন, 1 লাখ 55 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাইটার ওজন কতটুকু আসবে? 5.5 মণ। শুনছেন, 5.5 মণ ওজন উনি বলতেছে। 1 লাখ 55 পর্যন্ত বিক্রির টার্গেট আছে। দেখছেন, এগুলি কিন্তু একজনেরই গরু।
এটা কার? এটার দাম কত রাখছেন?
দাম রাখছি 220।
2,20,000। এটার ওজন কতটুকু হবে?
ওজন 6.5 মণ।
6.5 মণ। এটা কত হইলে বিক্রি করবেন? 2.80। শুনছেন, 2,80,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
ভুট্টিটার কোনো ফোন দেয়নি কেউ।
2,80,000 পর্যন্ত বিক্রির টার্গেট করছে। এটা ভাই, এটার দাম কত রাখছেন? 1.5 লাখ। কত বলতেছে? 20। টার্গেট কেমন? 35, 30, 35। শুনছেন, 1,30,000 থেকে 35 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই, এ দুইটা আপনার নাকি একটা? উনি কাস্টমারের সাথে কথা বলতেছে।
টাকা পরে ধরে ধরে আছে।
ভাই, এটার দাম কত রাখছেন?
দাম ভাই 130 রাখছি।
130। কত বলতেছে?
দাম বলেনি
এখনো বলেনি। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির?
10-এর উপরে।
10-এর উপর। শুনছেন, 1,10,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই, দাম কত রাখছেন?
দাম 1,35,000।
1,35,000। কত বলতেছে?
20, 22।
20, 22। টার্গেট কেমন? 30-এর? 25-এর উপর। শুনছেন, 25,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাইয়েরটা কত উঠছে দাম?
ভাই দাম বলে না এখনো।
এখনো বলেনি। মোটামুটি কত দাম চাচ্ছেন?
দাম 35।
35 চাচ্ছেন। কি দাম হইলে বিক্রি করবেন?
25, 30।
25 থেকে 30। শুনছেন, 25 থেকে 30। ভাই, জোড়ার দাম কত রাখছেন?
2 লাখ। 2.5 লাখ, 2.5 লাখ।
2.5 লাখ।
মাথা
দাম উঠছে কত ভাইয়া?
খায়া ভাই যা। এই আর শোনা লাগে।
বলছিলাম দাম কত উঠছে? 260 বলছে সর্বোচ্চ। না, ও চাচ্ছেন 2,60,000। সর্বোচ্চ কত বলতেছে? এখনো বলেনি। আচ্ছা আচ্ছা, কত হইলে বিক্রি করবেন?
250 হলে দিব।
250। 2.5 লাখ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। এই মাদারগঞ্জ বাজারে কিন্তু 12 মাসেই কিন্তু কাস্টমার কম থাকে, গরুর আমদানির সংখ্যা কম থাকে। তবে কুরবানির সময় পর্যাপ্ত পরিমাণের গরু আমদানি হয়। আমি বিগত প্রতিবেদনগুলির মধ্যে বলছি, এই যে আপনারা দেখতেই পাচ্তেছেন বিক্রেতারা কিন্তু বলতেছে যে কাস্টমার নেই, কাস্টমার নেই।
এটি কত দাম চাচ্ছে, এখানে কিন্তু দরদাম চলতেছে, আমরা একটু জানার চেষ্টা করব। ভাই, দাম কত রাখছেন?
1,30,000।
1,30,000। কত বলতেছে?
1,10,000 5।
1,10,000 থেকে 5। টার্গেট কেমন?
20 টার্গেট, 20।
20 টার্গেট। শুনছেন, 20,000 পর্যন্ত টার্গেট। দর্শক, আজকে যতগুলি গরু আমরা দেখলাম, বিক্রেতারা যে গরুগুলি পর্যাপ্ত পরিমাণে দাম চাচ্ছে তা কিন্তু না, গরুটির এমনভাবে দাম চাচ্ছে যেন ওনারা গরুটি বিক্রি করতে পারে। তার কারণটি হচ্ছে যে পর্যাপ্ত পরিমাণের গরু আমদানি, কাস্টমারের সংখ্যা কিন্তু খুব কম। ভাই, এটা কত বলে?
এটা বলে 115 20।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন?
টার্গেট 25।
25-এর। শুনছেন, 1,25,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের কুরবানীর ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।